শীত শেষ হয়ে যাচ্ছে চন্দ্রপুলিটা এখনো বানানো হয়নি ঝটপট বানানোর জন্য এখানে ফ্রেশ করানোর নারিকেল নিয়েছি এক কাপ আর সাথে হাফ কাপ গুড় দিয়ে দিচ্ছি গুড় আর নারিকেলটা একটু ভালো করে ভেজে নিচ্ছি মিডিয়াম আঁচে এভাবে করে নেড়েচেড়ে বেশ কিছুক্ষণ সময় নিয়ে টানিয়ে নিয়েছি পিঠার গুলার জন্য একটা প্যানে নিয়ে নিচ্ছি দেড় কাপ পানি একটা চামচ লবণ দিয়ে দিচ্ছি পানিটা ফুটে যাওয়ার পর এখানে চালের গুঁড়া দিয়ে দিচ্ছি দুই কাপ এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম এক মিনিটের জন্য একদম চুলার আঁচ কমিয়ে এভাবে করে এক মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়ে তারপর হচ্ছে একটু নেড়েচেড়ে এই ডোটাকে খুব ভালো করে মতে নিয়েছি সফট করে মধে নেওয়ার পর এরকম একটা বোর্ডে নিয়ে হচ্ছে এখন লম্বা করে কিছুটা বেলে নিচ্ছি চাইলে এটা হাতে চেপে চেপেও বানাতে পারেন তবে বেলে বানালে চন্দ্রপুলিটা দেখতে দারুণ হয় লম্বা করে বেলে মাছ বরাবর পুরটা দিয়ে সাইড থেকে এভাবে করে মুড়িয়ে দিচ্ছি তাহলে দারুন একটা ডিজাইন হয়ে যাবে এভাবে করে মুড়িয়ে দেওয়া হয়ে গেছে আর আজকে সবগুলো পিঠা হচ্ছে আমি এভাবে বানিয়ে নিব এখন চাইলে এই চন্দ্রপুলি ভাব দিয়ে খেতে পারবেন তবে আজকের এই চন্দ্রপুলিটা আমি তেলে ভেজে শেয়ার করছি এটা তেলে ভেজে বানালে কিন্তু খেতে দারুণ টেস্ট হয় মিডিয়াম আচে তেল গরম করে দিয়ে দিলাম আর যতক্ষণ না কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে ততক্ষণ সময় নিয়ে চুল আর আঁচ কমিয়ে ভেজে নিয়েছি ভাজার পর দেখতে কিন্তু দারুণ লাগছে ছটপট বানিয়ে নিন চন্দ্রপুলি আজকের রেসিপি ভালো লাগলে পেস্ট ফলো করতে ভুলবেন না সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আর এখানে বিদায় আল্লাহ হাফেজ